একান্ন মহাসতী পীঠের আরাধনায় বড়বাড়ি গ্রামবাসী। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত দেবগ্রাম পঞ্চায়েত বড়বাড়ি দক্ষিণ পূর্ব গ্রামে একান্ন মহাসতী পীঠের মৃত্যুর আরাধনা। ভিডিও দেখতে ক্লিক করুন। সারা পৃথিবী জুড়ে মহাসতী মা দুর্গার দেহের অংশ যেখানে যেখানে পড়েছে সেখানেই মা দুর্গার ভিন্ন রূপ এবং নামকরণ। কারুর পক্ষে সম্ভব নয় একান্ন পীঠ দর্শন করা। কোথাও আবার বারিধারা অথবা কোথাও ছদ্মবেশে বিভিন্ন মূর্তি আমরা দেখতে পাই, কিন্তু এক জায়গায় সারা পৃথিবী জুড়ে থাকা দেবী দুর্গার মহাসতীর দেহাংশ এই মূর্তি ভিন্ন রূপে প্রতিষ্ঠিত হয়েছে। সেই রূপ মূর্তিসহ একত্রিত এক জায়গায় একশো ত্রিশ জন ব্রাহ্মণ দ্বারা পূজিত হয়। আজ এই একান্নর মহাসতীর মৃন্ময়ী মূর্তি তৈরির জন্য মাঙ্গলিক পূজা শুরু হয়। গ্রামবাসী সহ বিভিন্ন এলাকার মানুষ এই পূজার্চনায় ব্রতী হয়েছেন। অনেকেই মূর্তি দিয়েছেন। সকলের উপস্থিতিতে মাঙ্গলিক কাজ আজ সম্পন্ন হলো। পূজা অর্চনা করবেন পুরোহিত চন্দন কুমার। জানালেন, একশো তিরিশ জন ব্রাহ্মণ দ্বারা পূজিত হয়। সকল দেশবাসীর মঙ্গল কামনায় বড়বাড়ি দক্ষিণ পূর্ব গ্রামবাসী যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগ সকলে সামিল হয়ে মায়ের আরাধনা ব্রতী হওয়ার জন্য আহ্বান করলেন। বড়বাড়ি দক্ষিণ পূর্ব গ্রামবাসী বৃন্দ এবং গ্রাম সার্বজনীন মহাকালী পুজোর এবছর কুড়িতম বর্ষে পদার্পণ করেছে। পুজো কমিটির সভাপতি সম্পাদক রবীন্দ্রনাথ মান্না ও রবীন্দ্রনাথ তুঙ্গ সকল ভক্তদের পুজো মণ্ডপে আসার জন্য আহ্বান করলেন। প্রসঙ্গত জানা যায়, দক্ষ রাজার অমতে মহাদেবকে বিয়ে করেছিলেন দেবী সতী। প্রতিশোধ নিতে মরিয়া ছিলেন রাজা দক্ষ। সেই উদ্দেশ্যে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন তিনি। যজ্ঞের অনুষ্ঠানে দেবী যথাযথ সম্মান পাননি এবং দক্ষ রাজা মহাদেব শিবকে অপমান করেছিলেন। দেবী সতী স্বামীর সেই অপমান সহ্য করতে পারেননি। দেবী সেই যজ্ঞের আগুনে নিজেকেই আহুতি দেন। এতেই মহাক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব মহাদেব। যজ্ঞ ভেঙে দেন শিব। সতীর দেহ নিয়ে প্রচণ্ড প্রলয় নৃত্য করতে থাকেন দেবাদিদেব। এতেই পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে ভগবান বিষ্ণু প্রলয় থামাতে সুদর্শন চক্র পাঠিয়ে দেন। দেবীর দেহ একান্ন খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় পড়ে। এইসব জায়গাকেই সতীপীঠ বলা হয়। সতীর একান্ন পীঠ হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ ও পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়। ভারত সহ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কায় এই একান্ন সতীপীঠ অবস্থিত। এক নজরে একান্ন পীঠের কোথায় দেবীর কোন খণ্ড পড়েছিল দেখে নেওয়া যাক। হিঙ্গুলা বা হিংলাজ। পুরাণ অনুযায়ী এখানে সতীর মন বা মস্তিষ্ক পড়েছিল। পাকিস্তানের করাচি থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে এখানে দেবী দুর্গার নাম কোটানি। ভয়ঙ্কর তৃতীয় নয়নের জন্য শিব এখানে ভীমলোচন। শর্করারে বা করবীর এই হিন্দু তীর্থও পাকিস্তানে। এখানে গেলে বলতে হয় জয় কালী করাচিওয়ালি। করাচির করবীপুর সিন্ধ প্রদেশে পড়ে। এখানে সতীর তিনটি নয়ন পড়েছিল। দেবী এখানে মহিষাসুর মর্দিনী রূপে পূজিতা হন। শিবের অধিষ্ঠান ক্রোধীশ নামে। সুগন্ধা। সতীর নাসিকা পতিত হওয়ায় এই পীঠের নাম সুগন্ধা। বাংলাদেশের বরিশাল থেকে দশ মাইল উত্তরে শিকারপুর গ্রামে সুগন্ধা অবস্থিত। শক্তিধামে দেবী দুর্গার নাম সুনন্দা। মহাদেব এখানে ত্রম্বাক। অমরনাথ। শিবক্ষেত্র অমরনাথ শক্তিপীঠ রূপে পরিচিত। ভারতের ভূস্বর্গ কাশ্মীর অমরনাথে দেবীর কণ্ঠ পতিত হয়। এখানে দেবীর নাম মহামায়া। মহাদেব এখানে ত্রিসন্ধ্যেশ্বর রূপে বিরাজ করছেন। শ্রীনগর থেকে পেহেলগাঁও হয়ে বাসে চুরানব্বই কিমি পথ। আরও সোজা ভাষায় বললে তীর্থের নাম অমরনাথ। এই শৈবতীর্থ একটি শক্তিপীঠ বটে। জ্বালামুখী। হিমাচল প্রদেশের কাংড়া অঞ্চলে অবস্থিত এই সতীপীঠ একটি জাগ্রত পীঠ। এখানে দেবীর জীব পতিত হয়। দেবী এখানে সিদ্ধিতা বা অঙ্গিবা নামে পূজিতা। ভৈরবের নাম উন্মাদ ভৈরব। আশ্চর্যের কথা হলো এখানে কোনো দেবী মূর্তি নেই। এখানে প্রজ্বলিত অগ্নিকে দেবীরূপে পুজো করা হয়। এই আগুন কবে থেকে শিলিগুড়ি জ্বলছে তা জানা যায় না।
প্রচলিত কাহিনী অনুযায়ী কাংড়ার রাজা ভূমি চাঁদ স্বপ্নাদেশ পেয়ে এই স্থানে মন্দির নির্মাণ করেন। সম্রাট আকবর এখানে এসে নাকি ওই অগ্নি জল দিয়ে নেভানোর চেষ্টা করেন, তাতে অকৃতকার্য হয়। তিনি দেবীর শক্তি সম্বন্ধে শ্রদ্ধা হয় ও তিনি মন্দিরের চূড়ায় স্বর্ণছত্র প্রদান করেন। আঠারোশো পনেরো সালে এখানে মহারাজা রণজিৎ সিং আসেন ও মন্দিরের গম্বুজ সোনার পাতে মুড়িয়ে দেন। মন্দিরের ভিতরে একটি যন্ত্রকে বস্ত্র অলঙ্কার সহযোগে পুজো করা হয়। শিব আছেন উন্মত্ত রূপে। ভৈরব পাহাড় বা অবন্তী, সতীর অস্থি পড়েছিল এই পাহাড়ে। মধ্যপ্রদেশের অবন্তীর এই তীর্থে দেবী দুর্গা পরিচিত অবন্তী নামে, আর শিব লম্বকর্ণ। ফুল্লরা। ফুল্লরা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার লাভপুর শহরের কাছে একটি মন্দির কেন্দ্রিক জনপদ। এটি বোলপুর শান্তিনিকেতন থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি হিন্দু তীর্থস্থান ও পর্যটন কেন্দ্র। লোকবিশ্বাস অনুসারে ফুল্লরার সতীর নিচের ঠোঁটটি পড়েছিল। এই মন্দিরে কোনো বিগ্রহ নেই। সিন্দুর চর্চিত কচ্ছপাকৃতি শিলাখণ্ডই দেবীর প্রতিভূ। এই মন্দিরের পাশে একটি বিরাট পুকুর আছে। কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপুজোর সময় হনুমান এই পুকুর থেকে একশো আটটি পদ্ম সংগ্রহ করেছিলেন। ফুল্লরা ভারতের একান্নটি সতীপীঠের অন্যতম বলে কথিত আছে। প্রভাস, মুম্বাইয়ের কাছে এই জায়গায় একটি সতীপীঠ। এখানে সতীর পাকস্থলী পড়েছিল। দেবী দুর্গার নাম এখানে চন্দ্রভাগা। শিবের মূর্তি পূজিত বক্রতুণ্ড নামে। ইয়ানাস্থানা, এই শক্তিপীঠে সতীর চিবুক পড়েছিল। বর্তমান করাচির কাছে পুণ্যভূমিতে দেবীর নাম ভ্রমরী এবং চিবুকা। শিবের নাম বিক্রকটাক্ষ এবং সর্বসিদ্ধিশ। গোদাবরী, গোদাবরীর তীরে সতীর বামগাল বা কপোল পড়েছিল বলে পৌরাণিক বিশ্বাস। দেবীর নাম এখানে বিশ্বমাতৃকা। মহাদেব পূজ্য দণ্ডপাণি নামে। গণ্ডকী, সতীর ডানগাল বা কপোল পড়েছিল এই স্থানে। বিখ্যাত এই তীর্থক্ষেত্রে সতীর নাম গণ্ডকী চণ্ডী, আর শিবের পরিচয় চক্রপাণি। সূচিদেশ, বহুল পরিচিত দন্তেওয়াড়া নামে। ছত্তিশগড়ের জগদলপুরে এই জায়গা আসলে শক্তিপীঠ। পুরাণ মতে এখানে ছিটকে এসে পড়েছিল দেবীর উপরের পাটির দাঁত। দেবী এখানে নারায়ণী। মহাদেব পূজিত হন সংহার রূপে। পঞ্চসাগরে পড়েছিল সতীর নিচের পাটির দাঁত। সতী এখানে বরাহী এবং শিব মহারুদ্র। দু জায়গাতেই দেবীর আর এক নাম দন্তেশ্বরী। তবে পঞ্চসাগরের অবস্থান নিয়ে দ্বন্দ্ব রয়েছে। কোনো কোনো মত বলে হরিদ্বারের কোনো এক জায়গায় রয়েছে এই পুণ্যভূমি। এরপরে ভবানীপুর, এই সতীপীঠ এখন বাংলাদেশে। রাজশাহীর করতোয়া নদীর তীরে এই স্থানে দেবীর বাণীতম্ব এবং পোশাক পড়েছিল। দুর্গা এখানে পূজ্য অপর্ণা নামে। শিবের পরিচয় ভৈরব। কথিত নাটোরের রাজা এই মন্দিরে ধ্যান করতেন। শ্রী পর্বত। শ্রী পর্বত হল সতীপীঠের আরেকটি নাম। তন্ত্র অনুযায়ী শ্রী পর্বতে দেবীর গুল্ফ পতিত হয়েছিল। দেবীর নাম শ্রী সুন্দরী, ভৈরবের নাম সুন্দরানন্দ। মূলত তিরুমালয় শ্রী পর্বত বলে চিহ্নিত করা যেতে পারে। কর্ণাট। পুরাণ বলে নারায়ণের সুদর্শন চক্রের ঘাড়ে সতীর দুই কান এসে পড়ে এখানে। সেখান থেকেই নাম কর্ণাট। দেবী পূজিত হন অভিরূপ নামে। মনে করা হয় কর্ণাট নাম থেকেই কর্ণাটক নামের উৎপত্তি। বর্তমানে এই তীর্থক্ষেত্রটি মাইসোরের চামুন্ডি পাহাড়ের উপরে অবস্থিত। বৃন্দাবন বৈষ্ণব তীর্থক্ষেত্র হলেও এর আর এক পরিচয় শক্তিপীঠ বলে। সতীর কেশরাশি পড়েছিল এখানে। দেবী এখানে উমা, শিবপূজ্য ভূতেশ নামে। কিরীটেশ্বরী, মুকুট সহ দেবী শিরভূষণ পড়েছিল এখানে। বর্তমান অবস্থান মুর্শিদাবাদের আজিমগঞ্জে। মূল মন্দির ধ্বংস হয়ে যাওয়ার পরে লালগোলার রাজা দর্পনারায়ণ নতুন করে মন্দির নির্মাণ করেন। দেবীর পরিচয় এখানে কিরীটেশ্বরী বা মুকুটেশ্বরী নামে। শিব পূজিত হন সংবর্ত রূপে।
শ্রীহট্ট, এই নামই এখন সিলেট। সুরমা নদীর তীরে বাংলাদেশের অন্যতম জেলা। এখানেই পড়েছিল সতীর ঘাড়ের একাংশ। দুর্গার নাম এখানে মহালক্ষ্মী, শিব সর্বানন্দ। নলহাটি নলহাটেশ্বরী, বীরভূমের এই স্থানও শক্তিপীঠ। পীঠ নির্ণয় তন্ত্রের মতে চতুশ্চরা ঋষের পীঠ হল বীরভূমের নলহাটি। অমরনাথ, শিবক্ষেত্র অমরনাথ শক্তিপীঠ রূপেও প্রসিদ্ধ। ভারতের ভূস্বর্গ কাশ্মীরের অমরনাথে দেবীর কণ্ঠ পতিত হয়। এখানে দেবীর নাম মহামায়া। মহাদেব এখানে ত্রিসন্ধ্যেশ্বর রূপে বিরাজ করছেন। শ্রীনগর থেকে পেহেলগাঁও হয়ে বাসে চুরানব্বই কিমি পথ। আরও সোজা ভাষায় বললে তীর্থের নাম অমরনাথ। এই শৈব তীর্থ আসলে একটি শক্তিপীঠও বটে। রত্নাবলী, এই শক্তিপীঠের অবস্থান নিয়ে দ্বন্দ্ব রয়েছে। কোনো কোনো মতে এই তীর্থক্ষেত্র তামিলনাড়ুর চেন্নাইয়ে, কোনো কোনো মতে এই তীর্থক্ষেত্র বাংলার হুগলিতে রত্নাকর নদীর তীরে। দেবী দুর্গা এখানে কুমারী এবং শিব হলেন ভৈরব। মিথিলা, সতীর বাঁকাত ছিটকে পড়ে এখানে। দেবী এখানে মহাদেবী এবং শিব পূজিত হন মহোদর রূপে। বর্তমানে জনকপুর স্টেশনের কাছে এই তীর্থস্থান। চট্টগ্রাম, কথিত সতীর ডান হাত পড়েছিল এখানে। দেবী এখানে ভবানী এবং শিব এখানে চন্দ্রশেখর। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী কলিযুগে সীতাকুণ্ডের কাছে এখানে চন্দ্রশেখর শিব চন্দ্রনাথ পাহাড়ে নিয়মিত আসেন। মানবক্ষেত্র, বলা হয় সতীর ডান হাত বা হাতের তালু পড়েছিল এখানে। গুসকরা স্টেশনের কাছে কোগ্রামের এই পুণ্যভূমিতে সতীর পরিচয় দাক্ষায়ণী, শিব পরিচিত সিদ্ধিদায়ক রূপে। উজ্জয়িনী, মধ্যপ্রদেশের এই স্থানে পড়েছিল দেবীর কনুই। তিনি পূজিত হন মঙ্গলচণ্ডী এবং শিব পূজিত হন কপিলাম্বর রূপে। পুষ্কর, দেবীর হাতের তালু থেকে কনুই অবধি অর্থাৎ মণিবন্ধ পড়েছিল এখানে। সতী এখানে পূজিত হন গায়ত্রী নামে, শিবের নাম সর্বানন্দ। প্রয়াগ, এলাহাবাদের ত্রিবেণী তীর্থে পড়েছিল সতীর হাতের দশ আঙুল। দেবীর নাম এখানে ললিতা এবং শিব হলেন ভবা। বহুলা, বর্ধমানের কেতুগ্রামের কাছে বহুলায় দেবীর বাঁ হাত পড়েছিল বলে বিশ্বাস। দুর্গার নাম এখানে বহুলা, শিবের পরিচয় ভীরুক নামে। জলন্ধর, পাঞ্জাবের এই অঞ্চলে পড়েছিল সতীর ডান স্তন। দেবী এখানে পূজিত হন ত্রিপুর মালিনী রূপে। রামগিরি, ছত্তিশগড়ের বিলাসপুরের স্টেশনের কাছে এই তীর্থক্ষেত্র। বলা হয় দেবীর বাঁ স্তন পড়েছিল এখানে। শিবের পরিচয় এখানে চন্দ্র নামে। বৈদ্যনাথ, জসিডির কাছেই বিখ্যাত এই শৈব তীর্থক্ষেত্র আবার সতীর একান্ন পীঠের অন্যতম। বিশ্বাস এখানেই পড়েছিল সতীর হৃদয়। দেবীর নাম এখানে জয় দুর্গা, শিব হলেন বৈদ্যনাথ। উৎকল, পুরী জগন্নাথ মন্দিরের কাছে এই শক্তিপীঠ। কথিত এখানে পড়েছিল দেবীর নাভিদেশ। দেবীর নাম এখানে বিমলা এবং শিব পূজিত হন জগন্নাথ রূপে। কঙ্কালীতলা, বীরভূমের বোলপুর স্টেশন থেকে দশ কিলোমিটার উত্তর পূর্বে কোপাই নদীর তীরে এই সিদ্ধস্থান অবস্থিত। দেবী স্থানীয় মানুষদের কাছে কঙ্কালেশ্বরী নামে পরিচিত। এখানে দেবীর শ্রোণী পতিত হয়। দেবীর নাম এখানে দেবগর্ভা ও ভৈরব রুরু নামে পরিচিত। পাশেই একটা কুণ্ড আছে যার জল নাকি এখনও শুকোয় না। কালমাধব, অসমের শক্তিপীঠ। এখানে পড়েছিল সতীর ডান দিকের নিতম্ব। দুর্গা এখানে কালী, শিব পূজিত হন অসিতানন্দ রূপে। সোন, মধ্যপ্রদেশের সোন নদীর তীরে পড়েছিল সতীর বাঁ দিকের নিতম্ব। দেবী এখানে পূজিত হন নর্মদা এবং শিব পূজিত হন ভদ্রসেন পরিচয়ে।
কামাখ্যা, অসমের গুয়াহাটিতে ব্রহ্মপুত্র নদীর তীরে নীলাচল পাহাড়ের উপরে দেবী কামাখ্যার মন্দির। পুরাণ বলে এখানে দেবীর যোনি পড়েছিল। দেবীর নামও এখানে কামাখ্যা। জাগ্রত এই মন্দিরের কাছেই ব্রহ্মপুত্রের চরে আছে উমানন্দ মন্দির। শিবের নাম এখানে উমানন্দ। নেপাল, দেবীর দুই হাঁটু পড়ে এখানে। দেবী এখানে মহর্ষিরা, শিব হলেন কাপালি। শ্রীহট্ট জয়ন্তী, এখানে একাধিক শক্তিপীঠ আছে। দেবীর ঘাড়ের পাশাপাশি পড়েছিল বাঁথাই। দেবী এখানে জয়ন্তী এবং শিব কর্মধীশ্বর। পাটনা, এখানে নাকি পড়েছিল সতীর ডান দিকের থাই। দেবী এখানে সর্বনন্দদরী, শিব হলেন ব্যোমকেশ। ত্রিপুরা, সতীর নাম এখানে ত্রিপুরা সুন্দরী, শিব হলেন ত্রিপুরেশ্বর। প্রচলিত বিশ্বাস দেবীর ডান দিকের পায়ের পাতা পড়েছিল এখানে। ক্ষীরগ্রাম, বর্ধমানের এই গ্রামে পড়েছিল সতীর আঙুল সহ ডান পায়ের পাতা। সতী এখানে যোগদায়া, শিবের নাম ক্ষীরকান্ত। কালীঘাট, সতীপীঠের অন্যতম এই মন্দির। প্রচলিত বিশ্বাস এখানে ছিটকে পড়েছিল সতীর ডান পায়ের পাতা। শিব এখানে নকুলিশ বা নকুলেশ্বর। মিথিলা, দেবীর বাম স্কন্ধ, সঠিক স্থান অজানা। কুরুক্ষেত্র, কুরু পাণ্ডবদের রণাঙ্গন আবার শক্তিপীঠ বটে। এখানে পড়েছিল সতীর ডান পায়ের গোড়ালি। তার নাম এখানে সাবিত্রী বা স্থানু। শিব এখানে অশ্বনাথ। বক্রেশ্বর, বাংলার আরেক বিখ্যাত শক্তিপীঠ। বীরভূমের সিউড়ি শহর থেকে চব্বিশ কিমি দূরে এই সতীপীঠ অবস্থিত। দেবীর নাম মহিষমর্দিনী। ভৈরব হলেন বক্রনাথ। দেবীর ভ্রুযুগলের মাঝের অংশ পতিত হয় এখানে। যশোরেশ্বরী, এটি একটি প্রসিদ্ধ সতীপীঠ। বাংলাদেশের খুলনার ঈশ্বরীপুরে এই মন্দির অবস্থিত। এখানে দেবীর হাতের তালুদয় ও দুই পদদল পতিত হয়। নন্দিকেশ্বর, কোনো এক সময় নন্দীপুর গ্রামে মিলিয়ে গেছে কালের গর্ভে। এখন দেবী নন্দিনী অধিষ্ঠিতা সাঁইথিয়া শহরে। বিশ্বাস করা হয় সতীর কণ্ঠহার পড়েছিল এখানে। শিব এখানে পূজিত হন নন্দিকিশোর রূপে। বারাণসী, পুরাণে কথিত মহাপ্রলয়ের পরেও অস্তিত্ব টিকে থাকবে এই প্রাচীন শহরের। বাবা বিশ্বনাথের জন্য বিখ্যাত হলেও কাশীধাম একটি শক্তিপীঠ। সতীর কর্ণকুণ্ডল বা কানের দুল পড়েছিল এখানে। তিনি এখানে বিশ্বলক্ষ্মী। মহাদেব এখানে কাল। কন্যাকুমারী, দক্ষিণ ভারতে ভারত মহাসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগরের ত্রিবেণী সঙ্গমে দাঁড়িয়ে আছেন কন্যা দেবী। তিনি কুমারী, ভগবতী বা ভদ্রকালী হিসেবেও তিনি পূজিতা। শিব এখানে নিমিষা। জাফনা, যুদ্ধ বিধ্বস্ত জাফনার আরেক পরিচয় সতীপীঠ রূপে। পৌরাণিক মত অনুযায়ী প্রাচীন সিংহলের এই অঞ্চলে পড়েছিল সতীর পায়ের মল। সতী এখানে ইন্দ্রাক্ষী, শিব হলেন রক্ষসেশ্বর। বৈরাট, রাজস্থানের জয়পুরের কাছে বৈরাট। সতী এখানে অম্বিকা, শিব হলেন অমৃত। পৌরাণিক বিশ্বাস মতে এখানে দেবীর পায়ের কিছু অংশ পড়েছিল। এছাড়া পূর্ব মেদিনীপুরের কাছে তমলুকের এই তীর্থক্ষেত্রে পড়েছিল দেবীর পা পায়ের গোড়ালি। সতী এখানে ভীমরূপা, শিব হলেন সর্বানন্দ। জলপাইগুড়িতে তিস্তার তীরে শালবাড়ি গ্রামে পড়েছিল সতীর বাঁ পায়ের পাতা। তিনি এখানে ভ্রামরী, যা ত্রিশোরা নামে বিখ্যাত। শিব পূজিত হন ঈশ্বর রূপে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
তো চাইব, প্রথমে চাইব যে গ্রামের উপরে পুজো হচ্ছে সেই গ্রামবাসীদের মঙ্গল, এবং যারা আজকে আমাদের এই পুজোয় সহযোগিতা করেছে বিভিন্ন দূর দূরান্ত গ্রাম বিগ্রাম এমনকি জেলা স্তর পর্যন্ত যারা সাহায্য করেছে এবং বিভিন্নভাবে আমাদের যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সবারই মঙ্গল হোক। এবং আগামী দিন যেন আমরা আগামী যারা প্রজন্ম এটাকে ধরে রাখতে পারে, এইটাই চাই।
সাড়া কেমন পাওয়া যাচ্ছে?
আমরা খুব হতাশাব্যঞ্জক হয়ে গেছিলাম, কেন বিকেল পর্যন্ত আমরা ভাবতে পারিনি যে এতটা আমাদেরকে সুপ্রসন্ন হবে। মায়ের কাছে অনেক কাকুতি করেছিলাম যে আপাতত মা তোমার যে এই দৃশ্যগুলো যেন সবাই দেখতে পায়। দূর দূরান্ত আমরা যে সংবাদ মাধ্যমে দিয়েছিলাম তারা সবাই উদ্গ্রীব আছে যে সত্যি বড় বাড়ির বুকে এরকম কিছু হচ্ছে কি না। আমরা মায়ের কাছে এই কাকুতি রাখার পর হয়তো মা শুনেছেন, তাই আজকে বহু দূর দূরান্ত থেকে বহু মায়ের ভক্তরা এখানে ভিড় করছেন। আমি ভাবছি মা আরও আমাদের চার দিন অনুষ্ঠান এমনি করে তাদেরকে সুযোগ করে দিবেন।
কত দূর দূরান্ত থেকে মানুষ এসছে, কত দূর থেকে মানুষ এসছে।
আমরা প্রচার করেছিলাম সারা পশ্চিমবাংলার মধ্যে, আমরা বিভিন্নভাবে অনলাইনের মাধ্যমে প্রচার করেছিলাম, পেপার প্রচার করেছিলাম এবং মাইক প্রচার করেছিলাম। আমরা প্রায় হলদিয়া থেকে আরও দূরে আমাদের পূর্ব মেদিনীপুর গোটাটাই একরকম আমরা ভালো প্রচার করেছি। তাছাড়াও পশ্চিম মেদিনীপুর সংবাদ মাধ্যমে
কদিন কি কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের এই তো আজকে শুরু, মায়ের আরাধনা থেকে শুরু। আগামীকাল রয়েছে বেলা এগারোটা থেকে অন্নপ্রসাদ বিতরণ, যেটা আমাদের এই মায়ের যে মূল মন্দিরের পেছনে আমাদের যে উত্তর পাশে, আমাদের উত্তর পাশে এখন প্রায় কয়েকশো যারা কর্মী তারা এখন মায়ের যে অন্নভোগের জন্য আনাজপত্র কাটাকাটি করতেছে, আপনারা গেলেই দেখতে পাবেন একটু ওইদিকে।
সাংস্কৃতিক অনুষ্ঠান কি কর্মসূচিগুলো থাকছে?
এবং তারপরে রাত্রে অনুষ্ঠান আছে, যাত্রা অনুষ্ঠান, এবং পরের দিন অর্থাৎ তৃতীয় দিন তৃতীয় দিন আছে আমাদের ছোট ছোট মেয়েদেরকে নিয়ে একাডেমি, এবং তার শেষ দিন সমস্ত সমাজকে নিয়ে তো চলতে হয়, তাই যুব সমাজের জন্য আনন্দদায়ক জন্য যেটা আমরা অর্কেস্ট্রার একটা যুব সমাজের একটা আনন্দদায়ক।
কতদিন এই ঠাকুর দেখতে পাবে, কতদিন পর্যন্ত?
আমরা আশা রাখছি আমাদের অনুষ্ঠান শেষ হচ্ছে চার দিন পাঁচ দিনে, কিন্তু আরও যদি দর্শক এরকম আসে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব আমাদেরকে যেন আরও দু তিন দিন অনুমতি দেয়।
এই যে দর্শনার্থীদের ভিড়, নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা রয়েছে?
আমরা নিরাপত্তার জন্য আমাদের গ্রামীণ যে সদস্যরা রয়েছে তারা যথেষ্ট নিরাপত্তা দিচ্ছে, সিসি ক্যামেরা রয়েছে এবং প্রশাসনিকভাবে আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছে।
এই বড়বাড়ি গ্রামে আসার জন্য মানে কোন কোন রুট ধরে এখানে এই ঠাকুর দেখতে আসবে?
আমাদের মূল রোড হচ্ছে যদি সড়ক পথ ধরা হয় N H forty one forty
one.
forty one একশো একশো ষোলো নম্বর রুট ধরে উত্তর দিকে একটা রুট রয়েছে আমাদের, যেটা গ্রামীণ সড়ক রাস্তা, সেটা তিন কিলোমিটার এলেই আমাদের গেওয়াটা গেওয়াটা পেরোলেই আমাদের সীমানা, যেটা আমরা মহাকালী পূজার যে অনুষ্ঠান চলছে তার মাইকের সাড়া আলো সব কিছু দেখতে পাবে মেন রুট। এবং আরেকটা আছে আমাদের যেটা রাজ্য সড়ক আছে চৈতন্যপুর হয়ে চার কিলোমিটার ভেতরে, যেটা টোটো এবং অটো আসছে। আরও একটা এনেই যেটা ফোরটি ওয়ান বদলাল চক থেকে একটা গ্রামীণ রাস্তা ধরে টোটো, মোটরসাইকেল এবং ভ্যান এবং সাইকেলরা আসছে। এইভাবে এই জায়গায় পৌঁছানো যায় খুব সহজেই। আমার নাম রবীন্দ্রনাথ তুঙ্গ।
আজকে আমাদের মায়ের কুড়িতম আমাদের যে শ্রী শ্রী মহাকালী এবং মহা একান্ন সতীপীঠ, এই একান্ন মহা সতীপীঠের আজকে পূজিত হবে একশো তিরিশ জন ব্রাহ্মণ দ্বারা মায়ের পূজা অর্চনা। আর পূজা অর্চনার পরেই সকালে বাতাসার হরিণুট, তারপরেই থাকছে কালকে বেলা এগারোটা থেকে অন্নপ্রসাদ। আমরা দশ বারো হাজার ভক্তদের অন্নপ্রসাদ, অন্নদান, সেবাদান করব।
হঠাৎ এই একান্ন পীঠ কেন?
আমরা বিভিন্নভাবে পূজা করতে গিয়ে আজ কয়েক বছর কুড়ি বছর পুজো করতে গিয়ে আমরা গ্রন্থ দিয়ে পেয়েছি যে একান্ন মহাপীঠ করা যায়। মায়ের যে একান্ন পীঠ, যে সতীপীঠ, বিভিন্ন স্থানে মায়ের যে অঙ্গ পড়েছে তার একটা একটা পীঠ তৈরি হয়েছে, সেগুলো আমরা তুলে ধরার জন্যে, যাতে আমরা এই ধর্মকে, আমরা সনাতন ধর্মী মানুষ, আমরা যাতে এই ধর্মকে ভুলে না যাই, ধর্মকে যাতে আরও দীর্ঘায়ু করতে পারি, সকল সমাজ এবং মিলন ক্ষেত্র একটা তৈরি করতে পারি। সমস্ত মানুষজন আজকে এই যে বিভিন্ন জায়গা থেকে মা বোনেরা দর্শক দর্শনার্থীরা এসেছেন, তার জন্যে আমরা খুবই গর্বিত। এই জন্য আমরা এরকম একটা মিলন ক্ষেত্র তৈরি করার জন্যে আমরা এই মিলন ক্ষেত্র এই পুজোর অর্চনা শুরু করেছি।
প্রাকৃতিক দুর্যোগ কিছুটা কি বাধা হয়ে দাঁড়ালো?
হ্যাঁ, প্রাকৃতিক আমরা প্রথমে ভয় খেয়েছিলাম, আমাদের সত্যি সত্যি কষ্ট হয়েছিল, একটু কষ্ট তো হচ্ছেই, একটু কালকে প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা খুব চিন্তিত ছিলাম। যাই হোক, এখন পর্যন্ত আমাদের আপাতত প্রাকৃতিক আমাদের সাথ দিচ্ছে, এটাই মোটামুটি ঈশ্বরের কাছে আমাদের খুব মানে কাম্য, গর্বিত।
দর্শনার্থী দর্শনার্থীদের ভিড় কেমন?
এখন পর্যন্ত ভিড় মোটামুটি আমাদের আশাতীত, যে আমরা যা আশা করছিলাম তার থেকে অনেকটাই বেশি আমরা ভাবছি। তা আমার যা মনে হয়, আমরা যে আমাদের তিন চার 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 দিন দাঁড়ান চার দিন চার দিনে যে আমাদের প্রোগ্রাম, তাতে আমরা এক লক্ষ লোকের প্রোগ্রাম রাখছি। এক লক্ষ লোক প্রায় দর্শনার্থী উপস্থিত হবে সেরকম আমরা আশা রাখছি।
পুলিশ প্রশাসনের কিভাবে সহযোগিতা পাচ্ছে?
হ্যাঁ, নিশ্চিতভাবে ওনারা সহযোগিতা করেছেন আমাদের। আমরা গিয়েছিলাম প্রশাসনের কাছে, প্রশাসন যথেষ্ট আশা দিয়েছে এবং সহযোগিতাও করেছেন। এখনও পর্যন্ত আমাদের সহযোগিতা করে যাচ্ছেন এবং সহযোগিতা করবেন সেরকম একটা কথাও বলেছে।
কত বছর অন্তর এই একান্ন পীঠ করছে?
আমরা পাঁচ বছর পরে এটা করলাম। আমরা বিশ সালে করছিলাম, সেবারে করোনার কবলে পড়ে যাওয়ার জন্যে আমরা কিছুটা দুর্বল হয়ে পড়ি এবং আমরা সে পুজোটাকে মানুষের কাছে ভালোভাবে দেখাতে পারিনি। সেই জন্যে আমরা আবার সংকল্প করেছিলাম যে পাঁচ বছর পরে আমরা যদি আমাদের সেরকম একটা সময় আসে, আমরা এই সেটাকে তুলে ধরার জন্যে আমরা সংকল্প করছিলাম, সেটাই আজকে করা হচ্ছে। আমার নাম রবীন্দ্রনাথ মান্না। আমি এই আমাদের যে পুজো হচ্ছে, এই পুজোর যে মন্দির, মন্দিরের আমি সম্পাদক এবং পুজো কমিটিরও সম্পাদক। আমি আজকে কুড়ি বছর আছি।
তাদের নিরাপত্তা আমরা ভবানীপুর আমাদের যে থানা রয়েছে কাছে, আমাদের ভবানীপুর আন্ডারে আমরা পড়ি। ভবানীপুর থানাতে আমরা ওখানে সহযোগিতা চেয়েছিলাম। ওনারা আমাদেরকে যে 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 আমাদেরকে লাইন বলে দিয়েছিল যে প্রথমত সিসি ক্যামেরা লাগাতে হবে। আমরা এই যে পুজো পুজো এত দর্শক বিভিন্ন জায়গা থেকে এসেছে, প্রতিমা দর্শনকারীরা, আমরা কিন্তু সকলেই সিসি ক্যামেরা সিসি ক্যামেরা আন্ডারে রয়েছি এবং ওরা সেটা থানার যারা এসেছেন ওরা সেটা পর্যবেক্ষণ করছেন এবং ওনারা যথেষ্ট ফৌজ পাঠিয়েছেন, ওনারা সিভিক পাঠিয়েছেন, ওনারা এভাবে আমাদের সহযোগিতা করছে।
আজকে মায়ের পুজো, কয়েকদিন অনুষ্ঠান কি কি রয়েছে?
আমাদের চার দিনের অনুষ্ঠান রয়েছে।
আজকে মায়ের একান্ন সতীপীঠ শুধু ভারতবর্ষে এটা নয়, এশিয়ার যে পাকিস্তান রয়েছে, আমাদের যে প্রতিবেশী দেশ, এশিয়ার যে আরও যে দেশ রয়েছে পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, এসবের এসবেরও এই যে মায়ের যে সতীর যে অংশ পড়েছিল সেখানে যে যেভাবে যে মূর্তির পুজো হয় সেই মূর্তির পুজো আমরা এখানে করতেছি। পাকিস্তানে কোঠারি আছে, এরকম বাংলাদেশের আছে, ভুটানের জায়গা আছে, এরকম মাকে পূজা করা হয়, সেখানে মাকে আমরা পুজো করছি। এই সারা রাত্রিব্যাপী আমাদের একশো তিরিশ জন ব্রাহ্মণ এসেছেন। আর আমাদের প্রটিতা যে বঙ্কিম মাঝি গাঁওটার বাড়ি, উনিও অক্লান্ত পরিশ্রম, ওনার টিম নিয়ে অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করেছে, করে আজকে আমরা একটা জায়গায় পৌঁছতে পেরেছি। আমার নাম ব্রজেন্দ্রনাথ তুং, পুজো কমিটির যুগ্ম সম্পাদকের একজন আমি। আজকে পূজা অর্চনা মায়ের গতকাল, আগামীকাল অর্থাৎ বাইশে মার্চ, তেইশে মার্চ ও নয় চৈত্র রবিবার থাকছে বেলা এগারোটা থেকে মায়ের অন্নপ্রসাদ বিতরণ। ওরা সন্ধ্যাকালীন অনুষ্ঠান থাকে যাত্রা অনুষ্ঠান। ও চব্বিশে মার্চ দশই চৈত্র থাকছে নৃত্য একাডেমি এবং পঁচিশে মার্চ থাকছে আমাদের বিচিত্রা অনুষ্ঠান।
নমস্কার। আজ বড়বাড়ির গ্রামবাসীবৃন্দের পরিচালনায় এই মহাপূজা মহাযজ্ঞের আয়োজন করেছেন গ্রামবাসীবৃন্দরা এবং সকল ভক্তদের উদ্দেশ্যে আমি এই মহাপূজা সম্পর্কে প্রথমে একটাই কথা বলবো যে এত বড় একটি যজ্ঞে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার জাতি এবং সকল মানববৃন্দগণ আমরা এই পুজোয় ব্রতী হয়েছি সকলে ভক্ত স্বরূপ হিসাবে। এখানে ব্রাহ্মণের দায়িত্বে আছেন সনত কুমার উত্থাসিনী মহাশয়, যিনি একশো তিরিশ জন ব্রাহ্মণকে উপস্থিত করেছেন এবং মহা সমারোহে মহা আনন্দে আমরা আনন্দিত হয়ে সকলে মিলে এই মহাপূজায় ব্রতী হয়েছি এবং যিনারা ব্রতী হয়েছেন এবং যিনারা প্রতিমা দান করেছেন তিনারাও আনন্দের সহিত সন্ধে থেকে ঘট উত্তোলনের মাধ্যমে পূজা অনুষ্ঠান শুরু করা হয়েছে এবং সংকল্প কাজ শেষ করা হলো এইমাত্র।
কি মূর্তি এখানে রয়েছেন এবং কি কি নামে রয়েছেন যদি
মহাকালী পূজার মহাকালীর মায়ের মূর্তি তো আছেই এবং সে ঐতিহাসিক সতীর একান্ন পীঠের দেবদেবীর মূর্তিও এখানে অর্চনা হচ্ছে এবং সেই মূর্তিগুলোর নাম যদি বলেন তো এখানে প্রথমে সতীর দেহত্যাগের মূর্তি করা হয়েছে, তার সঙ্গে মহিষমর্দিনী মা, কুমারী মা, কোটারি মা, গোদাবরী মা, ত্রিপুরা মালিনী মা, কুরুক্ষেত্রের সাবিত্রী মা, চন্দ্রভাগা প্রভাস, উমা বৃন্দাবনের মা, কন্যাকুমারী ভগবতী, বর্ধমানের বহুলা মা, চামুণ্ডেশ্বরী মা, মহালক্ষ্মী মা, দাক্ষায়ণী মা, গণ্ডকী চণ্ডিকা মা, ত্রিপুরা সুন্দরী মা, কপিলা শঙ্কর উজ্জয়িনী মা, জ্বালামুখী মা, মা নন্দিনী, বারাক্ষী মা, কামাখ্যা মা, মা ভবানী, যশোরেশ্বরী মা, জয়দুর্গা মা, দেবগর্ভের বোলপুরের দেবগর্ভের মা, ক্ষীরগ্রামের যোগাদ্যা মা, শিবানী মা, গায়ত্রী মা, মা সুন্দরী মা, মহাদেবী মিথিলার মা, অম্বিকা রাজস্থানের, মধ্যপ্রদেশের নর্মদা মা, দেবী ফুল্লরা মা, সর্বমন্দোদরী মা, মহামায়া মা, ভ্রামরী মা এবং মা অপর্ণা, মা ইন্দ্রাক্ষী, মা কালিকা, মা কিরীটেশ্বরী, মা অবন্তী, অসমের কালিকা মা এবং ভ্রামরী দেবী, পরমানন্দ মহাশিরা মা, নলাটেশ্বরীর নলহাটির মা এবং বিশালাক্ষী মা, শ্রী পর্বতের সুন্দরী মা, হিঙ্গুলা মহিষমর্দিনীর মা, প্রয়াগের ললিতা মা, উড়িষ্যার বিমলা মা, তমলুকের বর্গভীমা মা এবং মা জয়ন্তী মা এখানে আরাধনা করছেন একশো তিরিশ জনের পুরোহিত মহাশয়। এবং আমার কথা যদি বলতে হয়, আমি এই যজ্ঞের ভগবান স্বরূপ হচ্ছেন রামচন্দ্র, এই রাম স্বরূপ হচ্ছেন এই ব্রাহ্মণগণ, এবং আমি এই অধম হনুমান এই যজ্ঞের আয়োজনে আছি। আমার নাম শ্রী চন্দন কুমার দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।